We are students of Salafi Academy.
We are students of Salafi Academy.
করুণার বাড়ি ধরা ঝরাও তুমি, ওগো প্রভু দয়াময়, আমরা বিজয়ী জাতি আগাতে চাই, চাই তোমার আশ্রয়, চাই তোমার আশ্রয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আজকে সুন্দর একটি দৃশ্য দেখতে আসছি, তাই না? এই পার্কের নাম কি জানো? RDA park Rajshahi, তাই না? তো এই সুন্দর দৃশ্য দেখার জন্য আমরা যে আসতে পারলাম, আমাদের জন্য কি করণীয় বলো তো? আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করো, তাই না? এই দৃশ্যগুলো দেখে আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবো, তাই না? বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা সবাই মাদ্রাসায় পড়ি, তাই না? তোমাদের মাদ্রাসার নাম কি? সালাফি একাডেমি। আচ্ছা,
জোরে বলো।
মাশাআল্লাহ। আচ্ছা, আমরা যদি জ্ঞান অর্জন করতে চাই তাহলে আমাদেরকে সবচাইতে বড় একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা কি জানো? আল্লাহকে ভয় করতে হবে। কি করতে হবে? আমাদের জ্ঞান অর্জনের মূল ভিত্তি হচ্ছে কি? আল্লাহকে ভয় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 282 নম্বর আয়াতে বলেন, অত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে শিক্ষা দিবেন, তোমাদেরকে আল্লাহ তাআলা জ্ঞানী করবেন। কি করবেন? যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে জ্ঞানী করবেন। কে বলেছেন এটা? আল্লাহ তাআলা বলেছেন। তাহলে আমাদেরকে সবসময় আল্লাহকে ভয় করতে হবে, তাহলে আমরা জ্ঞান অর্জন করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, আর আমরা যদি জ্ঞান অর্জন করি, ইসলামের জ্ঞান অর্জন করলে আমাদের জন্য জান্নাতের পথ সহজ হয়ে যাবে, এটা জানো তোমরা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানসালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান, যে ব্যক্তি এমন পথ অবলম্বন করলো যে পথে ইলম অর্জন করা যায়, অর্থাৎ যে ব্যক্তি ইসলামের জ্ঞান অর্জনের পথ অবলম্বন করলো, সাহাল আল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেবেন। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে তোমরা ইসলামে জ্ঞান অর্জন করতে আসছো, তাই না? তাহলে তোমাদের জন্য জান্নাতের পথ আল্লাহ কি করে দেবেন? সহজ করে দেবেন। এই জন্য আবারও আমরা বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই এক একজন বড় আলেম হব ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত এই মাদ্রাসায় এবং এই লাইনে পড়াশোনা করবো তো ইনশাআল্লাহ।
কার কার ইচ্ছা আছে হাত তুলো তো। সবার ইচ্ছা আছে আলহামদুলিল্লাহ। সবাই বড় আলেম হব, ঠিক আছে? হ্যাঁ, সবাই হাত তুলে রাখো। আমরা সবাই বড় আলেম হব ইনশাআল্লাহ, দিনের খাদেম হব ইনশাআল্লাহ, দেশ ও জাতির কল্যাণে কাজ করব ইনশাআল্লাহ, শিরক বিদাত দূর করতে আমরা সবাই কাজ করব ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে আমরা তাওহীদের পতাকা উড্ডয়ন করব ইনশাআল্লাহ। ইসলামের খাঁটি দাওয়াত, ইসলামের সঠিক দাওয়াত সবার মাঝে ছড়িয়ে দেব ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা কবুল করে নিন, আমিন। হ্যাঁ, হাত নামাও।
কালেমার পতাকা ওড়াতে চাই, শক্তি দিও সঞ্চয়, শক্তি দিও সঞ্চয়।